প্রতিটা কাঠ হবে চিটাগং সেগুনের মধ্যে এবং ভ্যারাইটিস ডিজাইন রয়েছে আমাদের কাছে। এখানে একটা রাজকীয় খাট রয়েছে যেটা পিতলটা পিটিয়ে ডিজাইনটা করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের ফোর পার্টের আলমিরা, সেটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো সেগুন।
ওয়াও,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই ধরনের বড় কালেকশনগুলো নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের রয়েছে। এটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়াল কেবিন, এটা কিন্তু সোফা কাম বেড, ঠিক আছে, সিজনিং করা কাঠ দিয়ে তৈরি করা, ডিফারেন্ট অনেক বেশি কিছু রাখতে পারবেন। রাজকীয় কিং সাইজের একটা খাট,
এই পাশে কিন্তু একদম গোল্ডেনের একটা কাজ করাই আছে।
হ্যাঁ এটা এটা লাক্সারি একটা সোফা, এখানেও আপনার সেম ডিজাইন। আমাদের ড্রেসিং টেবিল প্রতিনিয়তই দরকার হয়। এটা হচ্ছে একদম ইউনিক একটা ডিজাইন, এটা থ্রি পার্টের মধ্যে রয়েছে, ছোট সাইজ কিন্তু কিউট। হ্যাঁ, কম, তারা এই ধরনের কর্নার শোকেস নিয়ে নিতে পারেন।
জি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আপু অনেক ভালো আছি। আজকে তো একেবারে সেগুনের রাজ্যে চলে আসছে। এগুলো সব সেগুন কাঠের আপু?
এগুলো সব সেগুন কাঠের এবং প্রতিটা কাঠই হচ্ছে সিজনিং করা আছে।
আচ্ছা, এগুলো সব চিটাগাং সেগুনের হবে? হ্যাঁ,
এক্স্যাক্টলি, প্রতিটা কাঠ হবে আপনার চিটাগং সেগুনের মধ্যে এবং সবগুলোর মধ্যে আপনারা হিউজ ফাইবার দেখছেন।
ওকে। তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পেজে যারা দেখছেন শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে, অথবা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারবেন। আপু, সরাসরি যারা এসে পারচেস করতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
প্রতিষ্ঠানের নাম ফুলঝুরি ফার্নিচার, খুব ইজিলি চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা শপিং কমপ্লেক্সের একদম অপোজিটে কাকন ফার্নিচারের মার্কেটের একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসলেই আপনি পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচার। তাছাড়া না চিনলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, শুরুতে হচ্ছে আমরা কি দেখবো আপু?
আমি আপনাদেরকে শুরুতে কিছু খাট দেখিয়ে দিচ্ছি, যেহেতু খাট আমার হাতের ডানেই আছে, ডান থেকেই শুরু করছি।
জি জি,
এখানে আমরা খুব সুন্দর অনেকগুলো খাট দেখতে পাচ্ছি, যেগুলো আপনারা একদম চিটাগং সেগুন কাঠের মধ্যে পাবেন।
হুম,
ভ্যারাইটিস ডিজাইন রয়েছে আমাদের কাছে, এত ডিজাইন রয়েছে আসলে সবগুলো দেখানো পসিবল না, তারপরেও একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ধরনের ফার্নিচার পছন্দ করেন খুব দ্রুত করে কিন্তু চলে আসতে হবে আমাদের আউটলেটে, যেটা হচ্ছে পান্থপথে আপনারা পেয়ে যাবেন, খুব ইজিলি চলে আসতে পারেন। এখানে একটা রাজকীয় খাট রয়েছে, যেটা একটা রয়্যাল ডিজাইনের মধ্যে আমরা অনেক এখানে কাজ করা হয়েছে, অনেক কারুকাজ রয়েছে। অলসো এখানে আমরা কিন্তু একটা প্রিমিয়াম ডিজাইন পাচ্ছি। যারা এই ধরনের খাট পছন্দ করেন এবং টেকসই লং টাইম একটা জিনিস ব্যবহার করার জন্য কিছু চাচ্ছেন, তারা সেগুন কাঠের এই কালেকশনগুলো পারচেস করে ফেলতে পারেন।
ওকে আপু, এগুলার সাইজ তো কাস্টমাইজ করে নিতে পারবে মন মতো?
হ্যাঁ সাইজ, হ্যাঁ সাইজ আপনার আপনার যেমন ইচ্ছা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
ইভেন আপনি যদি ডিজাইনও কাস্টমাইজ করতে চান, লাইক এখানে একটা ফ্যাব্রিক রয়েছে, এটা আপনি চেঞ্জ করতে চান বা অন্য ডিজাইন চাচ্ছেন, সেটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওকে, এই পাশে যদি দেখাই, এই এই পাশে আপনাদের সোফারও অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই ধরনের সোফাগুলো কিন্তু আমাদের বাঙালি সবাই আমরা খুব পছন্দ করি এবং বাঙালি একটা ট্রেডিশন এটা। তো এই সোফার কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের রয়েছে এবং নতুন কিছু ডিজাইনও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, সেগুলো দেখাবো।
হুম
এখানে যে কালারগুলো দেখছেন এগুলো কিন্তু কাস্টমাইজ করা যাবে এবং এখানে যদি আপনি চান যে আমি গোল্ডেন একটা ছোঁয়া চাচ্ছি সেটাও করা যাবে। আপনি যেভাবে চান আমরা করে দিতে পারবো।
ওকে, তো আমরা এই পাশেও যদি দেখাই আরো অনেক অনেক কালেকশন, এগুলো আবার পিতলের কোটেড করা।
হ্যাঁ, এটা হচ্ছে খুব, এটা খুব এখন ট্রেন্ডে চলছে।
হ্যাঁ
এখানে কিন্তু একদম পিতলটা পিটিয়ে ডিজাইনটা করা হয়েছে, পিতলটা এখানে একদম বসানো হয়েছে, ঠিক আছে? এখানে পিতলটা বসানো হয়েছে।
জি জি
এটা কিন্তু যেহেতু পিতল বসানো হয়েছে এটা কখনোই আপনার জং ধরার কোনো চান্সই নেই, ঠিক আছে?
ওকে, এগুলো সবই তো লেকার করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবই লেকার করা এবং আমরা অলওয়েজ ব্যবহার করি দেশের বাইরের ইতালিয়ান সেরেলা কালার। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একদম রয়্যাল রাজকীয় কিং সাইজের একটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন।
হুম হুম
এই পাশে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে ভেতরে, এখানে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ডিজাইনের মধ্যে। এটা একটু ভিউটা, ওভারঅল ভিউটা দেখলে আসলে বুঝতে পারবেন এবং সাইজ তো আপনারা অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন। নেক্সট আমরা এই পাশে চলে আসি।
তো আপু একটু বলবেন, আপনারা তো প্রাইস গুলো আমাদেরকে বলেন না, সেক্ষেত্রে আমরা প্রাইসটা কিভাবে জানবো?
ভাইয়া প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের এত প্রোডাক্ট সবগুলো প্রাইস আসলে স্পেসিফিক ভাবে মনে রাখা পসিবল না। সো এই জন্যই যেটাই পছন্দ হবে আপনি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সবচেয়ে ভালো হয় শোরুম ভিজিট করলে, তাই না?
হ্যাঁ, সবচেয়ে বেস্ট হয় আপনি যদি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিজের চোখে দেখে প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন, সেটা বেস্ট হয়। বাট অনেক মানুষ অনেক ব্যস্ত থাকে, তাদের কাজের জন্য সময় হয় না, তারা চাইলে এইভাবে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিতে পারবো, আপনারা যেভাবে অনলাইনে দেখতে চান সেটা দেখিয়ে দিতে পারবো।
ওকে, এটা তো খুবই লাক্সারি একটা সোফা দেখতে পাচ্ছি।
আর হ্যাঁ, এটা লাক্সারি, এটা লাক্সারি একটা সোফা।
হ্যাঁ
এখানেও আপনারা সেম ডিজাইন কিন্তু পিতলের ডিজাইন পাচ্ছেন।
মানে একটার সাথে আরেকটা মিলে একটা ডিজাইন তৈরি হয়ে গেছে না? হ্যাঁ
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা যখন আপনি রাখবেন না সিরিয়াল বাই, তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
জি জি, ওয়াও,
এবং এই ফ্যাব্রিক গুলো কিন্তু কালার কাস্টমাইজ করা যাবে। এখানে কিন্তু খুবই দামি ফোম ব্যবহার করা হয়েছে চিটাগং অরিজিনাল সেগুনের মধ্যে। এখানে আমরা ফাইবার তো দেখতেই পাচ্ছি। আর আমি পার্সোনালি এটা খুবই বিশ্বাস করি যেই জিনিসে ফাইবার বেশি সেই জিনিস কাঠের ক্ষেত্রে বেশি টেকসই এবং ভালো হয়।
টেকসই হয় বেশি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটা একটু ইউনিক আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। সবগুলোর এইটার হচ্ছে সবগুলো ডিজাইনগুলোর সিমিলার, শুধু হচ্ছে আপনার ডিজাইন ডিফারেন্ট।
হুম
এখানে আপনার কাজ সেম ব্যবহার করা হয়েছে, ডিজাইন এখানে একইভাবে, বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, তো এই পাশে আমরা একটু দেখি, এদের অনেক স্পেস দরকার হয়, সেজন্য আমরা নিয়ে এসেছি ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব গুলো কিন্তু একটা হিউজ বড় সাইজের, আপনি চাইলে কাস্টমাইজ করে আরো বড় করাতে পারবেন। এবং এখানে খাট দেখতে পাচ্ছেন, যারা একটু সিম্পল বাট সুন্দর গুড লুকিং খাট চান তারা এই ধরনের খাটগুলো নিয়ে নিতে পারেন। এবং এখানে আমাদের অনেক ওয়ার্ড্রোবের কালেকশন আছে, আপনি চাইলে যেটা পছন্দ আপনি শুধু সিম্পল নিতে চাইলেও আমরা দিতে পারবো। এই এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে। অ্যান্ড এরপরে আমরা দেখাই উপরে ড্রেসিং টেবিল।
জি জি
আমরা মেয়ে মানুষ কিন্তু ড্রেসিং টেবিল প্রেমিকা বলা যায়, কারণ আমাদের ড্রেসিং টেবিল প্রতিনিয়তই দরকার হয় এবং ফুল হলে তো কথাই নেই, যেহেতু শাড়ি পরি আমরা মিরর দেখতে ইজি হয়।
জি জি
এখানে ড্রয়ার রয়েছে, অনেক স্পেস দেওয়া হয়েছে। আপনি চান, হ্যাঁ একদম সব চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা পাচ্ছি।
এগুলো সবই তো সেগুনের, তাই না আপু?
এই পাশে বা আজকের ভিডিওতে যত কালেকশন আমি আপনাদেরকে দেখাবো প্রতিটা কালেকশনই হচ্ছে চিটাগং সেগুন কাঠের সিজনিং করা কাঠ দিয়ে তৈরি করা। এখানে একটা রাজকীয় জিনিস আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা রাজকীয় জিনিস রয়েছে, যেটা হচ্ছে আমাদের ফোর পার্টের আলমিরা।
ওয়াও,
আপনি নর্মালি অন্য কোথাও ফোর পার্টের আলমিরা খুব ইজিলি কিন্তু পাবেন না, হ্যাঁ, তাও আবার সেগুন কাঠের মধ্যে। এখানে আমরা হিউজ স্পেস দিয়েছি, ইভেন এখানেও কিন্তু আমরা সেগুন কাঠ ব্যবহার করেছি। আপনারা দেখলে বুঝতে পারছেন বাইরের ডিজাইনটা এত বেশি গর্জিয়াস। নিচে কিন্তু আমরা ভিক্টোরিয়া পায়া দিয়েছি, হ্যাঁ নিচে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এখন খুবই ট্রেন্ডে চলছে, যারা একটু রাজকীয় লুক চাচ্ছেন রুমের, এখন নতুন সংসার বা নতুন বাসা করছেন, তারা এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন। এটা পাবো আমরা থ্রি পার্টের মধ্যে, এটা থ্রি পার্টের মধ্যে রয়েছে, এটাও আপনি নিয়ে নিতে পারেন। অনেক বেশি স্পেস লাগবে না, বাট ভেতরে কিন্তু আপনি অনেক স্পেস পেয়ে যাবেন। এই যে এটা ডিজাইনটা কিন্তু একদম মানে ডিফারেন্ট, অনেক বেশি কিছু রাখতে পারবেন আপনি, ভেতরে অনেক স্পেস পাবেন। ড্রয়ার আছে, স্টোরেজ রয়েছে। এই পাশে একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটা অনেক একটা ইউনিক ডিজাইনের মধ্যে পাবো। এটা সাইডটা যদি দেখেন ভাই, একটু খেয়াল করেন, এখানে কিন্তু অনেক মোটা করে দেওয়া, হ্যাঁ রাজকীয় ফিল আছে।
মানে একটা রাজকীয় ফিল আছে।
এটা দেখলেই আসলে বোঝা যায়, যারা এই জিনিসগুলো দেখে তারা আসলে বুঝে। যার যেটা পছন্দ হবে সেটা আপনারা খুব ইজিলি নিয়ে নিতে পারবেন। তাছাড়া এখানে আমাদের অনেক খাটের কালেকশন আছে, আমাদের এত কালেকশন, আপনারা যদি আমাদের শোরুম ভিজিট না করেন তাহলে বুঝবেন না। তারপরে আপনাদেরকে দেখাবো ডাইনিং টেবিল।
জি জি
যারা অনেক বড় ফ্যামিলি বা অফিসের জন্য চাচ্ছেন তারা এই ধরনের বড় কালেকশনগুলো নিতে পারেন। এখানে আমাদের অলরেডি আটটা চেয়ার দেওয়া আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে আরো বেশি চেয়ার নিতে পারবেন। এটাও কিন্তু পিতলের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ভেতরে একদম গর্জিয়াস ডিজাইন করা ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে এটা থাকছে। আপনি যদি চান এটা হচ্ছে যদি এখানে একটু গোল্ডেনের টাচ দিতে, সেটাও আপনি করতে পারবেন। এবং এখানে উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আমরা পাচ্ছি টেন এমএম এর মধ্যে। হ্যাঁ
ওকে, এই পাশে কিন্তু একটা গোল্ডেনের একটা কাজ করাই আছে।
হ্যাঁ এটা অলরেডি করাই আছে।
হ্যাঁ জি
এইটা এবং এইটা আপনার এটা যদি একটু সিম্পলের মধ্যে চান নিতে পারবেন, এবং এইটা যদি চান গোল্ডেন টাচের মধ্যে গর্জিয়াস, সেটাও আপনি এটা নিতে পারবেন। চেয়ার কাস্টমাইজ করে দিতে পারবো, বেশি চাইলে বেশি দেওয়া যাবে, আটটা দশটা আপনার যা দরকার। এবং এইটা হচ্ছে একদম ইউনিক একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুবই সুন্দর, হ্যাঁ এই ডিজাইনটা খুবই সুন্দর এবং এইখানে কিন্তু একটু সিম্পল ডিজাইনের মধ্যে গর্জিয়াস ব্যাপার রয়েছে। এটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়াল ক্যাবিনেট। আর ওয়াল ক্যাবিনেট খুবই দরকারি একটা জিনিস, স্পেশালি আমাদের মা ভাবি যারা আছেন, সংসার সংসারে যারা ব্যস্ত থাকেন, তাদের একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে এটা।
জি জি
সবার সংসারই এটা খুব প্রয়োজনীয় জিনিস। এটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। এখানে অনেক অনেক ফ্লাওয়ার ডিজাইন পাবেন আপনারা, হিউজ স্পেস পাবেন। ভেতরে হচ্ছে আপনারা লাইট সিস্টেম করে দেওয়া হবে, আপনারা নিতে চাইলে এটা নিতে পারবেন। ফুললি সেগুন কাঠের মধ্যে থাকবে, যেটা হচ্ছে চিটাগং সেগুন। এখানে অনেকগুলো ডিজাইন আছে। এই একটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু গোল্ডেন টাচ দেওয়া হয়েছে। যারা একটু ট্রেন্ডে কিছু চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই পাশে একটা রয়েছে। আমাদের হিউজ কালেকশন, এক ভিডিওতে দেখালে শেষ হবে না। এই পাশে অনেকগুলো টেবিল আছে, আমি এক এক করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশে আমরা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু একটা ছোট বাট কিউট একটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই ছোট সাইজ কিন্তু কিউট। হ্যাঁ, এই ধরনের যারা ছোট সংসার তারা এই ধরনের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন।
জি জি
এবং এই পাশে আমরা পাচ্ছি, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কর্নার। এটা হচ্ছে কর্নার শোকেস। যাদের বাসায় স্পেস কম তারা এই ধরনের কর্নার শোকেস নিয়ে নিতে পারেন। এখানেও কিন্তু উপরে লাইট সিস্টেম করা আছে এবং এটাও ফুললি সিজনিং করা সেগুন কাঠ, যেটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ। এই পাশে আমরা যদি আসি, এই পাশে টেবিলটাও বেশ সুন্দর। অ্যান্ড এই সোফাটা যদি বলি, এটা কিন্তু সোফা কাম বেড, ঠিক আছে? এটা কিন্তু শুধু সোফা না, দেখলে হয়তো মনে হতে পারে, বাট এটা হচ্ছে সোফা কাম বেড।
জি জি
আর তাছাড়া গর্জিয়াস তো কাজ রয়েছে এখানে, গোল্ডেন টাচ। আমি একটু এটা ওপেন করার চেষ্টা করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ, মানে এটা আরো ওপেন হবে, এখানে স্পেস নেই বলে আমি ওপেন করলাম না।
জি জি
এবং এখানে দেওয়া আছে আপনার, এটা এইভাবে যদি একটু সামনে এগিয়ে দেই তাহলেই হচ্ছে আপনার এটা খাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের যাদের বাসায় স্পেস কম, হ্যাঁ, কিন্তু চাচ্ছেন যে আমার বাসায় একটা খাট দরকার, আপনি এইটা নিয়ে নিতে পারেন। এটা খুব ইজিলি আপনার বাসায় স্পেসও নষ্ট হবে না, অলসো হচ্ছে আপনি খাট হিসাবেও ব্যবহার করতে পারবেন। আজকে আসলে এতটুকুই ছিল, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।